সাবেক আইজিপি বেনজিরের কেশিয়ার হিসেবে পরিচিত ফেসিবাদের পৃষ্ঠপোষক মহাবাটপার জসিমউদ্দিনের জামিনের আবেদন আবারও নাকচ করেছেন আদালত। ছাত্র জনতার উপর গুলিবর্ষণের ঘটনায় বাড্ডা থানায় দায়ের হওয়া মামলায় গত চার ডিসেম্বর রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে পুলিশ তাকে গ্রেফতার করে। চার দফা ঢাকার নিম্ন আদালতে জসিমউদ্দিনের পক্ষে জামিন চাওয়া হলে আদালত শুনানি শেষে তা নাকচ করে দিয়েছেন। এদিকে আন্তর্জাতিক ঘরানার মহাবাটপার জসিম উদ্দিন ও তার স্ত্রী তানজিনা সুলতানার বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতির দুটি মামলা দায়ের করেছেন দেশের সুপ্রতিষ্ঠিত রংধনু গ্রুপ। ঢাকা সিএমএম আদালতে দায়ের হওয়া মামলা দুটি আমলে নিয়ে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। কারাগারে আটক জসিম উদ্দিনকে প্রতারণা মামলায় মঙ্গলবার শোন অ্যারেস্ট দেখিয়েছে আদালত। প্রতারণা ও জালিয়াতি মামলায় বাদী অভিযোগ করেছেন, জেসিকা গ্রুপ নামের একটি শিল্প গ্রুপের মালিক হিসাবে জসিম উদ্দিন রংধনু গ্রুপের মালিকের সাথে পরিচিত হন। জেসিকা গ্রুপের চেয়ারম্যান তানজিনা সুলতানা এবং এমডি জসিম উদ্দিন কক্সবাজারে হোটেল আইবিস লিমিটেড নামের একটি হোটেলে কাজ শুরু করেন। টাকার সমস্যার কথা বলে আসামিগণ শতভাগ ভাগ শেয়ার বিক্রি করার ঘোষণা দেন। এর বিপরীতে ব্যাংকের মাধ্যমে কয়েক দফায় রংধনু গ্রুপের কাছ থেকে দুইশো ছেচল্লিশ কোটি পঞ্চাশ লাখ টাকা গ্রহণ করেন তারা। হোটেলটি চালুর পর লাভের অংশ হিসাবে আরও আঠারো কোটি টাকা আত্মসাৎ করেছেন এই প্রতারক দম্পতি। রংধনু গ্রুপের কাছ থেকে টাকা নেয়ার পূর্বে এই প্রতারক দম্পতি জানিয়েছিলেন, হোটেল আইবিস লিমিটেডের নামে কোনো ব্যাংক লোন নেই। টাকা পরিশোধের পর দেখা যায় উক্ত হোটেল এবং সমুদয় সম্পত্তি সোনালী ব্যাংক পিএলসির খাতুনগঞ্জ শাখায় দায়বদ্ধ রেখে তারা আগেই টাকা উঠিয়ে নিয়েছেন। চট্টগ্রামের চন্দনাইশ এলাকায় খোঁজ খবর নিয়ে জানা যায়, জসিম উদ্দিন একজন আন্তর্জাতিক মানের বাটপার। সৌদি আরব ও দুবাইতে অবস্থানকালে হোটেল ও দোকান ব্যবসার নামে বহু মানুষের টাকা আত্মসাৎ করেছেন তিনি।
সামান্য একজন টি-বয় হিসেবে জীবন শুরু করা এই জসিম উদ্দিন এখন কয়েক হাজার কোটি টাকার মালিক। বিদেশে অর্থ পাচার করে দুবাই ও সৌদি আরবে গড়ে তুলেছেন দোকান ও হোটেল ব্যবসা। বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বেনজির আহমেদ সহ অনেকের সাথেই ছিল তার ঘনিষ্ঠ যোগাযোগ। তাদের নাম ভাঙিয়ে বহু মানুষের সাথে প্রতারণা করে অর্থবিত্তের মালিক হলেও জসিম উদ্দিন সবসময় ছিলেন ধরাছোঁয়ার বাহিরে। গত চার ডিসেম্বর জসিমউদ্দিনকে পুলিশ গ্রেফতার করলে এরপরেই নিরীহ মানুষের কাছ থেকে বেরিয়ে আসছে মহাপ্রতারক টাউট জসিমউদ্দিনের নানা গল্প কাহিনী। চট্টগ্রামের খাতুনগঞ্জের ব্যবসায়ী লাভলু জানিয়েছেন, জসিম উদ্দিন হোটেলের শেয়ার বিক্রি করার কথা বলে সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে আরও দেড়শো কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। ভুক্তভোগী ব্যবসায়ীদের দাবি, আদালত যেন এই মহাবাটপার ও প্রতারকের উপযুক্ত বিচার করেন। জাল জালিয়াতির গডফাদার জসিমউদ্দিনকে বাঁচাতে সমাজের অনেক নামিদামি মানুষ মাঠে নেমেছেন। তারা চাইছেন যে কোনো মূল্যে জসিমউদ্দিনকে জামিনে বের করে আনতে। প্রতারণার শিকার ভুক্তভোগীদের দাবি, তারা চান প্রতারক জসিমউদ্দিনের দৃষ্টান্তমূলক শাস্তি ও ন্যায় বিচার।